আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজ রাত 10:30টায় ডাউনটার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি কাজল। ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ 8। আর ডাউনটার ভাড়াঘাটগুলো হচ্ছে ঈশানবালা, জালালপুর, মাস্টারবাড়ি, তালতলা, কোদালপুর, হাটুরিয়া, পট্টি, ডামুড্যা। আর তার পাশাপাশি ঈদগাহ ফেরিঘাট হয়ে যাবে লঞ্চটি। ডামুড্যা রুটের লঞ্চগুলো ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরে, যেহেতু রাত 9:40-এর লঞ্চ আগে ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরতো, এখন শুধু চাঁদপুর পর্যন্ত চলাচল করে। সেই কারণে সন্ধ্যা 6:30-এর পর রাত 10:30 পাবেন ডামুড্যা রুটের লঞ্চ ঈদগাহ ফেরিঘাট ধরবে। আর সর্বশেষ লঞ্চ রাত 12:30 ঈদগাহ ফেরিঘাটের। আর আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ 7, সন্ধ্যা 7টায় ছাড়বে লঞ্চটি। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার কানেক্ট সন্ধ্যা 6টায়। প্রতিদিন পটুয়াখালী রুটে একটি করে লঞ্চ পাবেন। ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা 7টায়, পটুয়াখালী থেকে ছাড়বে সন্ধ্যা 6টায়। কীর্তনখোলা 10, সুন্দরবন 15 দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে। আর কুয়াকাটা 2-এর ধোয়া মোছার কাজ চলতেছে। আগামীকাল যাওয়ার একটা চান্স রয়েছে, যেহেতু মানামি আজকে 4 নম্বর টিপে প্লেস করা। আগামীকাল শুভরাজ এসে বসবে, তো দেখা যাক আগামীকাল সুরভি 7 যায় নাকি কুয়াকাটা 2 যায় টিপে। কুয়াকাটা 2-এর ধোয়া মোছা কাজ চলতেছে। এই দুইটার মধ্যে যে কোনো একটি লঞ্চ পাবেন আগামীকাল প্রথম টিপে। আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে 4টি লঞ্চ, গতকাল গেছে 3টি লঞ্চ, আজকে 4টি লঞ্চ রয়েছে। 4 নম্বর টিপে আছে মানামি, 3 নম্বর টিপে পারাবত 18, 2 নম্বর টিপে সুন্দরবন 16, প্রথম টিপে আছে প্রিন্স আওলাদ 10। এই 4টি লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাত 9টায় ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত 11, শুভরাজ 9 ও এম খান 7। প্রতিদিন কিন্তু আমার চ্যানেল ও পেজে শিডিউল ভিডিও দেওয়া হয়, যারা দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে যেহেতু বরিশালের 4টি লঞ্চ রয়েছে, তো কেবিন অ্যাভেলেবেল পাবেন, তো অগ্রিম কেবিন বুকিং করতে হবে না, ঘাটে আসলেই পাবেন কেবিন। আর পটুয়াখালী রুটে কিন্তু একটি লঞ্চ চলে, তো আপনারা শিডিউল অনুযায়ী প্রায় 5-6 দিন আগে আপনাদের কেবিন বুক করতে হবে, নাহলে কিন্তু পাবেন না কেবিন পটুয়াখালী রুটের।
ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, রাত 8টায় ছাড়বে। ঝালকাঠি থেকে কোনো লঞ্চ আসবে না। সুন্দরবন 12 টিপে যায় নাই গতকাল। রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দরই লাগতেছে ফারহান 7 লঞ্চকে। ঝালকাঠি ভাড়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নল সিটি, সর্বশেষ ঝালকাঠি। তো যারা আজকে চাঁদপুর থেকে বরিশাল যেতে চান, আজকে দুটি লঞ্চ পাবেন, একটি আছে বরগুনা লঞ্চ আর একটা ঝালকাঠির লঞ্চ। চাঁদপুর থেকে বরিশালে ভাড়া নেয় 300 টাকা, এটা অবশ্য কমান দরকার। আর ঝালকাঠির লঞ্চ টিকে আছে এই চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার জন্যই, মানে চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার অনেক যাত্রী হয়। আর আজকে কিন্তু নন্দীবাজারের উদ্দেশ্যে তরঙ্গ 1 লঞ্চের ট্রিপ। তরঙ্গ 1 লঞ্চ কিন্তু রুটটাকে নষ্ট করতেছে মানিক চাই লঞ্চ দিয়া, যেটা কোনোভাবেই মানানসই না। অন্য লঞ্চ দিলেও পারে, ইয়াদ 7 দিলেও পারে। ইয়াদ 7 বেশ ভালোই, বড়ই মোটামুটি। তো মানিক চাই হচ্ছে এক ইঞ্জিনের লঞ্চ, তো ছোটো লঞ্চ দেখে অনেকে উঠতে চায় না, বিকল্প রুট ব্যবহার করে। যাই হোক, নন্দীবাজার থেকে ছেড়ে আসবে আজকে আঁচল 6, 8টা 30 মিনিটে নন্দীবাজার উদ্দেশ্যে ছেড়ে যাবে তরঙ্গ একের টিপ। দেখা যাক কোনটা যায়। নামারহাট সুইচ গেট শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মানিক 5, রাত 8টা 45-এ ছাড়বে। মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা থানাঘাট হিজলা রহমানহাট ভাসানচরে যাবে সম্রাট 2, রাত 9টা 45-এ ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8, বিকেল 5টায়। কিছুক্ষণ আগে আসছে বরগুনা লঞ্চটি, এখন বাজে 10টা 10, 10টার আগেই আসছে, যাত্রী এখনও আছে ভিতরে। বরগুনা লঞ্চ একদিন পর পর পাবেন, আর ভান্ডারিয়ার লঞ্চ একদিন পর পর পাবেন। আজকে ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে আসা যাওয়া 5, দুপুর 2:30টায়। আর বরগুনা উদ্দেশ্যে পূবালী 1 সন্ধ্যা 6টায় ছাড়বে, চাঁদপুর বরিশাল ঘাট ধরবে। আবার এই লঞ্চটা আবার আগামীকাল বিকাল 4টায় ছেড়ে আসবে। বেতুয়ার উদ্দেশ্যে আপাতত একটি লঞ্চ প্লেস করা, কর্ণফুলী 13। ইলিশা থেকে হয়তো কর্ণফুলী 11 আসে প্লেস করতে পারে। যাই হোক, যদি একটা যায় তাহলে রাত 8টা 20 মিনিটে ছাড়বে, আর দুটি গেলে প্রথম ট্রিপ রাত 8টা 20 মিনিটে, দ্বিতীয় ট্রিপ রাত 8টায়। প্রথম ট্রিপ রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 20 মিনিটে।
বেতো থেকে ছেড়ে আসবে তাসরিফ 1, তাসরিফ 4, বিকেল 5টার দিকে ছাড়বে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 2, 6টা 30 মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 3, দুপুর 1টায়। ফতুল্লা ধুলিয়া চাঁদপুর নয়নপুর কালিয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল 8, সন্ধ্যা 6টায় ছাড়বে। কালিয়া থেকে ছেড়ে আসবে ধুলিয়া 1, বিকেল 4টায়। আগামীকাল বন্ধন 8 থাকবে কালিয়ার উদ্দেশ্যে। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে রেস্তান 5। গতকাল কিন্তু চরমন্দাজের লঞ্চ যায় নাই। রেস্তান 5 ছাড়বে সন্ধ্যা 6টা 40 মিনিটে। চরমন্দাজ থেকে কোনো লঞ্চ আসবে না। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর 8, 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক 11। এই এখনও এই এখানে যে ক্ষতিগ্রস্ত হয়েছে এখনও সারাই নেই, ক্ষতিগ্রস্ত। বোরহানুদ্দিন যাবে প্রিন্স অফ রাসেল 5, সন্ধ্যা 7টার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক 1, বিকেল 5টায়, ভাড়া হচ্ছে 300 টাকা। ভোলা খেয়াঘাট যাবে কর্ণফুলী 10, 8টা 45 মিনিট ছাড়বে, ভাড়া 300 টাকা রাখা হয়। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 9, 7টা 45 মিনিটে। যাই 3 কিন্তু গোসাইরহাট থেকে আসছে, আবার প্লেস করছে গোসাইরহাটের উদ্দেশ্যে। যাই হোক, গোসাইরহাটের উদ্দেশ্যে যেটাই যায় না কেন সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামাল 8, সন্ধ্যা 6টায় ছাড়বে। সুরক্ষার উদ্দেশ্যে মিরাজ 1 থাকবে দুপুর 1টায়, মতলবের উদ্দেশ্যে থাকবে নাইম মিম 2 দুপুর 2টায়। কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ পাবেন, জিলানি পাবেন বিকেল 5টায়, বন্ধন 8 পাবেন দুপুর 3টায়। ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টায় রয়েছে আল ওয়ালিদ 9, 12টা 30 মিনিট আছে মহারাষ্ট্র 7, 11টা 45 আছে ফারহান 9। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।